হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য চলছে বাংলা ক্লাস। আমি পড়ছিলাম হারিয়ে যাওয়া কালিকলম নামক প্রবন্ধটি, যেটি শ্রীপান্থের লেখা। দুটি পর্ব আমি অলরেডি করে দিয়েছি, অর্থাৎ এক দুই এক দুই তিন চার, চারটি স্তবক, চারটি প্যারা কিন্তু আমার পড়া হয়ে গেছে। আজকে আজকে আমি পড়ব পঞ্চম স্তবক থেকে, এখান থেকে শুরু করব। আমি কিন্তু এটা রিডিং পড়ার সাথে সাথে কিন্তু কেমন শর্ট প্রশ্ন আসতে পারে প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়িয়ে দিচ্ছি, তোমরা একটুখানি ধৈর্য ধরে দেখো, কারণ আমার ভিডিওগুলো সত্যি বলছি বড় হয় না, ছয় থেকে সাত মিনিট, বড় জোর দশ মিনিটের ওপরে যায় না, তাও ম্যাক্সিমাম ভিডিও আমার পাঁচ ছ মিনিটের মধ্যেই থাকে। একটু সময় করে তোমরা দেখে নিও ভিডিওটা, ঠিক আছে? আর প্রত্যেক দিন আমি তোমাদেরকে একটা কথা বলি, যে কোনো সাবজেক্ট পড়বে, শর্ট প্রশ্ন এখন প্রচুর নাম্বার থাকে, তিরিশের ওপরে থাকে। শর্ট প্রশ্নর কিন্তু কোনো সাজেশন হয় না, সেটা বাংলা হোক, ইতিহাস হোক, ভূগোল হোক, জীবনবিজ্ঞান হোক, ভৌতবিজ্ঞান হোক। টেক্সট বইটা যদি খুঁটিয়ে পড়ো, শর্ট প্রশ্ন তোমাদের কিচ্ছু বাঁধবে না। শর্ট প্রশ্নের জন্য বিভিন্ন বই থেকে তোমরা অবশ্যই পড়তে পারো, টেক্সট বইটাও পড়ো, ঠিক আছে? তো চলো শুরু করি। হারিয়ে যাওয়া কালি কলম, এটি একটি প্রবন্ধ তোমাদের। তো আমি প্রত্যেক দিন মানে এটা কন্টিনিউ করছি, রোজই দেবো, এবং এখান থেকে কী কী শর্ট প্রশ্ন আসবে আমি যখন রিডিং পড়বো সেই সময় তোমাদেরকে আমি তুলে ধরছি। দেখো শুরু করছি আজকে তৃতীয় পর্ব হারিয়ে যাওয়া কালি কলম থেকে। বলছে দেখো, এখন স্কুলের ছেলে মেয়ের তহবিলেও হয়তো দেখা যায় রকমারি কলম। তাহলে স্কুলের ছেলে মেয়ের তহবিলে কি দেখা যায় না রকমারি কলম দেখা যায়। হয়তো গ্রামাঞ্চলেও আজ বাঁশের কঞ্চির কলম আর খুঁজে পাওয়া যাবে না। খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোর সময়, এটা দাগ দাও। এটি মনে রাখবে যে খাগের কলম দেখা যায় কখন না সরস্বতী পুজোর সময়, বা সরস্বতী পুজোর সময় কোন কলম দেখা যায়? খাগের কলম দেখা যায়। তারপর দেখো, কাঁচের দোয়াতে কালির বদলে দুধ, কাঁচের বদলে কাঁচের দোয়াতে কালির বদলে কি থাকতো? দুধ। ফাউন্টেন পেন বা বল পেনের বদলে খাগের কলম। পালকের কলমও আর চোখে পড়ে না, তার ইংরেজি নাম কুইল। তাহলে এখান থেকে একটা শর্ট প্রশ্ন অবশ্যই আসবে যে পালকের কলমের ইংরেজি নাম কি? না পালকের কলমের ইংরেজি নাম কুইল। বা প্রশ্ন আসতে পারে কুইল কি? কুইল কিন্তু পালকের কলমকে বলা হয়। তারপর দেখো, লর্ড কার্জন বাঙালি সাংবাদিকদের গরম গরম ইংরেজি দেখে তাদের বলতেন বাবু কুইল ড্রাইভার্স। তাহলে বাঙালি সাংবাদিকদের লর্ড কার্জন কি বলতেন না বাবু কুইল ড্রাইভার্স, বা এটা বলা হতো বাবু কুইল ড্রাইভার্স। লর্ড কার্জন কাদেরকে বলতেন? বাঙালি সাংবাদিকদের। বা বাঙালি সাংবাদিকদের কে বাবু কুইল ড্রাইভার্স বলতেন না লর্ড কার্জন। তাহলে এই দেখো এখানে এই লাইনটা থেকে তিন ধরনের প্রশ্ন হতে পারে, ঠিক আছে? তারপর দেখো, এখন পালকের কলম দেখতে হলে পুরোনো দিনের তৈলচিত্র কিংবা ফটোগ্রাফ ছাড়া গতি নেই। তাহলে এখন পালকের কলম কোথায় দেখা যায় না পুরোনো দিনের তৈলচিত্র কিংবা ফটোগ্রাফে, ঠিক আছে?
ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বারবার বলছি, শর্ট প্রশ্ন খুঁটিয়ে দেখো, প্রত্যেকটা লাইন বাই লাইন আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, উইলিয়াম জোন্স কিংবা কেরি সাহেবের স্বমুন্সী ছবিতে দেখা যায় তাদের সামনে তাদের দোয়াতে গোঁজা পালকের কলম। এই পালক কেটে কলম তৈরির জন্য সাহেবরা ছোট্ট একটা যন্ত্র বের করেছিলেন। যন্ত্রটা এক ধরনের পেন্সিল শার্পনারের মতো, তাতে রয়েছে ধারালো ব্লেড। পালক ঢুকিয়ে চাপ দিলেই ব্যাস, তৈরি হয়ে গেল কলম। পালকের কলম তো দূরস্থান, দোয়াত কলমই বা আজ কোথায়? কোনো কোনো অফিসে দেখা যায় টেবিলের উপর সাজানো রয়েছে দোয়াত কলম। তাহলে কোনো কোনো অফিসে কি দেখা যায় সাজানো, কি সাজানো আছে? না দোয়াত কলম সাজানো আছে। প্রশ্ন আরেকবার বলছি, কোনো কোনো অফিসে কি সাজানো আছে টেবিলের উপর? না দোয়াত কলম সাজানো আছে, কিন্তু সেসব ফাঁকি মাত্র। তাহলে দেখো এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, কিন্তু সেসব ফাঁকি মাত্র, কি ফাঁকি দেওয়ার কথা বলছে? কি সব ফাঁকি? না টেবিলের ওপরে, অফিসের টেবিলের ওপরে যে দোয়াত কলম থাকে সেটা ফাঁকি দেওয়া মাত্র। ওই কলম দুটি আসলে ছদ্মবেশী বল পেন মাত্র। তাকে আবার কেউ কেউ বলেন ডট পেন। কিছুকাল আগে একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কলকাতার চৌরঙ্গির পথে গিজগিজ করছে ফেরিওয়ালা, তাদের মধ্যে তিনজনের মধ্যে একজনের পেশা কলম বিক্রি। তাহলে কজন ফেরিওয়ালার কথা এখানে বলা হয়েছে? তিনজন ফেরিওয়ালা, ঠিক আছে। কোথায় করছিলেন? কলকাতার চৌরঙ্গির পথে। তিনজনের মধ্যে কজন কলম বিক্রি করতেন? একজনের পেশা কিন্তু কলম বিক্রি করা। এক হাতে দশ কলমধারী ফেরিওয়ালা কিন্তু এখন দেখা যায় সস্তার চূড়ান্ত, ফলে প্রত্যেকের পকেটে কলম। শুধু কি পকেটে? পণ্ডিত মশাইয়ের কলম খ্যাত ছিল কানে গুঁজে রাখার জন্য। তাহলে পণ্ডিত মশাইয়ের কলম আগে কোথায় গুঁজে রাখা হতো? না কানে। দার্শনিক তাকেই বলি যিনি কানে কলম গুজিয়ে গুজে দুনিয়া খোঁজেন। তাহলে দার্শনিক কাদেরকে বলে? না যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন, ঠিক আছে। ছেলেবেলায় একজন দারোগাবাবুকে দেখেছিলাম যার কলম ছিল পায়ের মোজায় গোজা। তাহলে ছেলেবেলায় এক দারোগাবাবুর পায়ে কি গোজা ছিল? না কলম গোজা ছিল। এবং কলম কোথায় গোজা ছিল? দারোগাবাবুর মোজায়। আজকাল কোনো কোনো অতি আধুনিক ছেলেকে দেখি কলম বুক পকেটে নয়, কাঁধের ছোট্ট পকেটে সাজানো। কেউ কেউ অবশ্য চুলের মধ্যেও চুলেও কলম ধারণ করেন, সেটা অবশ্য ইচ্ছাকৃত নয়, ভিড়ে ট্রামে বসে যাতায়াতের ফল। মহিলা যাত্রী ট্রাম থেকে নামছেন, কে একজন চেঁচিয়ে উঠল, ও দিদি আপনার খোপায় কলম। বিস্ফোরণ, কলম বিস্ফোরণ। একসময় বলা হতো কায়মে কায়স্থ চিনি গোঁফেতে রাজপুত। এটা একটা কিন্তু প্রবাদ বাক্য, কলমে কায়স্থ চিনি গোঁফেতে রাজপুত। এখন কলম বা গোঁফ কিছুই আর বিশেষ কারো নয়। কালির অক্ষর নাইকো পেটে, চণ্ডী পড়েন কালীঘাটে। এখনকার পেটে কত অক্ষর তা নিয়ে যাদের ভাবনা তারা ভাবুন। আমরা শুধু জানি দেশে সবাই স্বাক্ষর, না হলেও কলম এখন সার্বজনীন। সত্যি বলতে কি, কলম এখন এতই সস্তা এবং এতই সর্বভোগ সর্বভোগ্য হয়ে গেছে যে পকেট মারাটাও এখন আর কলম হাত সাফের খেলা দেখায় না। কলম তাদের কাছে অস্পৃশ্য। তাহলে এখান থেকে প্রশ্ন আছে, কলম তাদের কাছে কলম কাদের কাছে অস্পৃশ্য? না পকেট মারদের কাছে কলম কিন্তু অস্পৃশ্য।
স্টুডেন্টস, এই পর্যন্ত আমি পড়লাম, অনেকটাই পড়ে ফেলেছি আজকে। সুতরাং এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে আমি কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি, রিডিং চলাকালীন বলে দিয়েছি। যেমন এখান থেকে দেখো আমি আরেকবার বলে দিচ্ছি যে এই প্রশ্ন এখান থেকে লাইন প্রশ্ন আসতে পারে, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কলম কাদের কাছে অস্পৃশ্য, ঠিক আছে। তারপরে দেখো ছেলেবেলায় কে লেখক কাকে দেখেছিলেন কলম মোজাইক বুঝে রাখতে? না দারোগাবাবুকে দেখেছিলেন, ঠিক আছে। কজন ফেরিওয়ালার কথা বলেছি? তিনজন ফেরিওয়ালার মধ্যে তিনজন ফেরিওয়ালার মধ্যে কজন পেশায় কলম বিক্রি করতেন? একজন কলম বিক্রি করতেন। কোনো কোনো অফিসে কি সাজিয়ে রাখা হতো? দোয়াত কলম, কিন্তু সেসব ফাঁকি মাত্র, কোনগুলোকে ফাঁকি বলা হয়েছে, ঠিক আছে। এখান থেকে দেখো এই প্রশ্নগুলো। তারপরে কুইল ড্রাইভার, এই যে বাবু কুইলস ড্রাইভার্স, এই কথাটি কে কাদেরকে বলতেন? লর্ড কার্জন বাঙালি সাংবাদিক সাংবাদিকদের বলতেন, ঠিক আছে। পালকের কলম এখন কোথায় দেখা যায়, কোথায় দেখতে পাওয়া যায়? না পুরনো তৈল দিনের তৈলচিত্র কিংবা ফটোগ্রাফ ফটোগ্রাফ দেখতে পাওয়া যায়। এখানে দেখো আছে যে খাগের কলম দেখা যায় কোথায়, কখন? না সরস্বতী পুজোর সময়, বা সরস্বতী পুজোর সময় কোন কলম দেখা যায়? খাগের কলম দেখা যায়। পালকের কলমের ইংরেজি নাম কি? পালকের কলমের ইংরেজি নাম কিন্তু কুইল, বা প্রশ্ন আসতে পারে কুইল কি, অর্থাৎ কুইল হলো কুইল হলো পালকের কলমকে কুইল বলে, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই পর্যন্ত আমি পড়েছি আজকে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করো। আমার এই ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট একটু করে দিও, ঠিক আছে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।